হ্যালো বন্ধুরা, আমি sharif Shuvo। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোথায় সেটাই বলার চেষ্টা করব। তার আগে আমি এখানকার অ্যান্টেরিয়রটা একটু দেখানোর চেষ্টা করি। বিশেষ করে যারা গোবিন্দগঞ্জবাসী আছেন তারা ইতিমধ্যে এখানকার অ্যান্টেরিয়র দেখে বুঝতে পেরেছেন যে রাইট now আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আচ্ছা, সেটা একটু পরে বলছি। Hira say hi, Sayan say hi বাপ্পা। আচ্ছা, ওই যে ক্যামেরাতে যে মানুষটাকে দেখছেন তাকেও হয়তো আপনারা চিনতে পেরেছেন। ইয়েস, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাটনি ক্যাফেতে। আর সত্য কথা বলতে গেলে কি, অনেকটা দিন পরে এখানে, আর এখানকার যে ওনার সে আমার বাল্যবন্ধু। সো এই সূত্রেই মূলত এখানে আসা। আর সব থেকে বড় বিষয়, অনেকটা দিন পরে যেহেতু আসছি, একটু তো খাওয়া দাওয়া করবো, এখানকার ফুড একটু টেস্ট করবো, দেন বন্ধুর সঙ্গে একটু গল্প গুজব করবো, দেন তারপরে আবার বাসায় চলে যাব। সো যে কথাটা বলছিলাম, ক্যাফে তে আজকে আমি আসছি। আমি মনে করি যে আপনারা এর আগে বহুবার এখানে এসেছেন, বিশেষ করে যারা স্থানীয় মানুষ আছেন, যাদের কাছে এই ক্যাফেটা বেশ পরিচিত। কারণ আমি মনে করি যে গোবিন্দগঞ্জে কম বেশি ইয়াং জেনারেশন যারা আছে বা যারা তরুণ প্রজন্ম কিংবা যারা আশেপাশে থাকে, তারা কিন্তু মোটামুটি সবাই কিন্তু এই ক্যাফেটাতে কিন্তু চেক আউট করার কম বেশি চেষ্টা করেছেন। সো ওই জায়গাটা থেকে যদি বলেই ফেলি যে এখানকার ডেকোরেশন যেমনটা নান্দনিক তেমন খাবারটাও কিন্তু সুন্দর। I hope আজকে যেহেতু এখানে এসেছি, তো আজকেও আমরা বেশ খাবারটা ভালো পাবো এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছে আমার জায়গা থেকে। এই তো খাবারটা আসুক, তারপরে না হয় বাকি কথাগুলো বলা যাবে। ও আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে আমি খাবার অর্ডার করেছি মূলত আমার ছেলের পছন্দের ফুচকা।
ভাইয়া আমাদের ট্রিট দিছেন। আর হচ্ছে অর্ডার দিছি দই ফুচকা বার্গার।
আচ্ছা, এটা কি সজীবের পক্ষ থেকে? আচ্ছা, এটা আমার বন্ধুর পক্ষ থেকে ফুচকা ইতিমধ্যে চলে আসছে। বেশ লোভনীয়।
ড্যাডি কেমন লাগছে খেতে? পাপ্পা ইয়ামি?
মজা, ইয়ামি।
আচ্ছা, ও বেশ ক্ষুধার্ত ছিল, আর তাছাড়া ও একটু ফাস্টফুড টাইপের খাবার সায়ান একটু বেশি খেতে পছন্দ করে, এইটা হচ্ছে তার প্রমাণ। হীরা একটু টেস্ট করো তো, এটা মূলত আমাদের জন্য কমপ্লিমেন্টারি ছিল, এটা টেস্ট করে জানাও।
চাটনি চাটনি মজা।
চাটনির চাটনি মজা নাকি? আচ্ছা সজীব পানি দে একটু দোস্ত। তো এই হচ্ছে বিষয়, হীরা খাচ্ছে। তো কেমন? তো যাই হোক, বাকি খাবারগুলো আসুক, তারপরে বাকি খাবারের রিভিউ দেওয়া যাবে। Stay with me. আমরা মূলত হচ্ছে দই ফুচকা অর্ডার করেছিলাম, দই ফুচকাটা হচ্ছে দেওয়া হয়েছে। সায়ান এটাও ট্রাই করার চেষ্টা করছে। হীরা একটু দই ফুচকাটা ট্রাই করে জানাও তো কি অবস্থা। দই ফুচকাটা ট্রাই করো না। আর সঙ্গে নর্মাল একটা ফুচকা ছিল, ওটা কমপ্লিমেন্টারি।
এখানকার দই ফুচকা মানে ওরকম।
আচ্ছা একটু খাও না, খেয়ে বলো কি অবস্থা। আচ্ছা, তার মানে ভালো ছিল। সো এটাও আমরা অর্ডার করেছি। আর এরপরে বাবুর হচ্ছে বার্গার আসবে।
সস দিও না, ঝাল লাগবে।
সেই হচ্ছে এখানে আসার পর থেকে বারবার বার্গার খাওয়া নিয়ে বেশ ব্যস্ত হয়ে পড়ছিল। অবশেষে ওর সেই লোভনীয় বার্গার চলে আসছে। হ্যাঁ মজা, আরো হ্যাপি? তুমি কি খুশি বাবা? আর ওই যে ছেলেটা, ওই ছেলেটা কিন্তু আমার বন্ধু, ও আমার বন্ধু সজীব, আর সজীবের বন্ধু শুভ, শুভর বন্ধু সজীব, ও আমার বাল্য বন্ধু, ঠিক আছে? তো সব মিলায় আমরা বেশ ভালো সময় কাটাচ্ছি চাটনি রেস্টুরেন্টে।
ফুচকা জানো
আচ্ছা আমি খাচ্ছি একটু পরে।
নরম হয়ে গেছে।
আর এই ছিল আমাদের মুহূর্ত, পারিবারিকভাবে বেশ ভালো সময় কাটালাম। আপনারা চাইলেও এখানে চেক ইন করতে পারেন। আর এই রেস্টুরেন্টটার লোকেশন হচ্ছে Gobindaganj girls school road, Jhilpara.
আজকে কি
দেখা হবে আবারও নতুন কোনো দিন নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।